অবসরের ১৩ বছর পর ডক্টর ইউনুসের বিরুদ্ধে হাজার কোটি টাকা লোপাটের অভিযোগ তুলল তারই প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক। ব্রিফিংয়ে প্রতিষ্ঠানটির প্রধান আইন উপদেষ্টার অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করে পরিবারকে সুবিধা দিয়েছেন নোবেলজয়ী। তবে ডক্টর ইউনূসের আইনজীবীর দাবি, সুনাম ক্ষুণ্ণ করতে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে বিশেষ গোষ্ঠী।
আমিও মনে হয় এরকম কোনো মহাকাব্যের অংশ হয়ে গেছি, কোনো দেবদেবী আমার উপর অসন্তুষ্ট হয়েছে, আমার উপর অভিশাপ করেছে।
দুর্নীতি মামলায় জীবনে প্রথমবার আদালতের লোহার খাঁচায় দাঁড়ানোর পর এভাবেই মহাকাব্যের দেবদেবীর অভিশাপের কথা বলেছিলেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরই এ নিয়ে তুমুল বাহাস আদালত পাড়ায়।
মানুষ যখন মিথ্যা বলতে বলতে এমন অবস্থা হয়ে যায়, যখন সত্য এবং মিথ্যার পার্থক্য করতে পারে না, তাকে বলা হয় প্যাথোলজিক্যাল লায়ার।
বাবার সৃষ্ট ছেলে, দুষ্ট ছেলে এখন লোভে পড়েছে।
ডক্টর ইউনুসের বিরুদ্ধে দায়িত্বে থাকাকালে শত কোটি টাকা লোপাটের অভিযোগে অনড় গ্রামীণ ব্যাংক।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ৯৭ সালে শুরু হয়। দুর্নীতির অভিযোগ, এত অভিযোগ আমাদের হাতে এসে পৌঁছেছে যে ওনারা বলছেন যে আমরা এই একটা বিষয় নিয়ে এসেছি, আমাদের হাতে এত অভিযোগ এসছে, তার মধ্যে একটা বিষয় কেবল আমরা দুর্নীতি, কোটি কোটি টাকার, শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ আমাদের কাছে আছে।
এতদিন চুপ ছিল গ্রামীণ ব্যাংক, তা নিয়ে পাল্টা প্রশ্ন ছুড়েন ডক্টর ইউনূসের আইনজীবী।
একটা বিশেষ গোষ্ঠী বাংলাদেশের, বিশেষ করে আমাদের সরকারের উপরে ভর করেছে, তার সাথে আন্তর্জাতিকভাবেও একটা গোষ্ঠী জড়িত আছে। কারণ সারা পৃথিবীতে সমস্ত নোবেল বিজয়ীদের সারা পৃথিবীর নেতৃত্ব হবে বাংলাদেশের একজন ডক্টর বিজয়ী, নোবেল বিজয়ী, তারা এটা সহ্য করতে পারে না। যারা সহ্য করতে পারে না তাদেরকেই তারা ফাইন্যান্স করছে।
কোন অভিশাপে পুড়ছেন ডক্টর ইউনূস, তারও জবাব দিয়েছেন গ্রামীণ ব্যাংক।
এই যে ১ কোটি ৫ লক্ষ নরনারী গ্রামীণ ব্যাংকের সদস্য, তাদের সাথে তিনি প্রতারণা করেছেন, তাদের সাথে তিনি তাদের অর্থকে তিনি আত্মসাৎ করেছেন, তাদের অর্থকে তিনি তার ব্যক্তিগত।